আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা আমাদের সরিষার তেলের বোতল দেখছেন। দেখুন, এগুলো সবগুলো বোতলজাত সরিষার তেল, একেবারে খাঁটি সরিষার তেল। শুধু এখানে 5 লিটারের বোতলগুলো দেখছেন, ওই যে দেখুন ওইখানে 2 লিটারের বোতল, এবং এই দিকে দেখুন এখানে 1 লিটারের বোতল, হাফ লিটারের বোতল, এবং এগুলোতে ক্যাপিং করা হয়নি এখনও, মুখে ক্যাপ লাগানো হবে। তারপরে দেখুন এই যে 5 লিটারের বোতল, তেলগুলো কীরকম সুন্দর, ক্রিস্টাল ক্লিয়ার। আর এই তেলগুলোই আমরা আপনাদের মাঝে সরবরাহ করব। তো যাদের তেলের প্রয়োজন হবে এরকম খাঁটি সরিষার তেল, তারা আমাদের জানাবেন। স্ক্রিনে এবং ডিসক্রিপশন বক্সে আমাদের নাম্বারটি দেওয়া আছে। দেখুন সবগুলো খাঁটি সরিষার তেল। এখানে দেখুন 1 লিটারের একটা বোতল আমি একটু আগে রাখলাম, আমার হাতে আপনারা দেখছেন, দেখুন কীরকম সুন্দর কালার, একেবারে ক্রিস্টাল ক্লিয়ার। তেলগুলো ফিল্টার করা। আর এই তেলগুলো ভর্তা, ভাজি বা বিভিন্ন রান্নায় আপনারা ব্যবহার করতে পারবেন। এছাড়াও আপনার বাসায় যদি ছোট শিশু থাকে, তার গায়ে মাখানোর জন্য কিন্তু এটি একেবারে উপযুক্ত। এই তেলটা আপনারা ব্যবহার করতে পারবেন, নিঃসন্দেহে ব্যবহার করতে পারবেন। একেবারে খাঁটি সরিষার তেল। দেখুন কিভাবে আমরা বোতলজাত করে রেখেছি। আর এই তেলগুলোই আমরা আপনাদের মাঝে সরবরাহ করব। তো যাদের তেলের প্রয়োজন হবে তারা আমাদের জানাবেন। স্ক্রিনে এবং ডিসক্রিপশন বক্সে আমাদের নাম্বারটি দেওয়া আছে। আরেকটি কথা বন্ধুরা, আমরা কুরিয়ারের মাধ্যমে সমগ্র বাংলাদেশ, কুরিয়ারের মাধ্যমে সমগ্র বাংলাদেশ এরকম খাঁটি সরিষার তেলগুলো আমরা ডেলিভারি করে থাকি। তো যাদের তেলের প্রয়োজন হবে, হাফ লিটার, 1 লিটার, 2 লিটার এবং 5 লিটার, এই তেলগুলো যাদের প্রয়োজন হবে তারা আমাদের জানাবেন। স্ক্রিনে এবং ডিসক্রিপশন বক্সে আমাদের নাম্বারটি দেওয়া আছে। আপনারা চাইলে আমরা আপনাদের মাঝে সরবরাহ করব, কোনো সমস্যা হবে না। তো ধন্যবাদ বন্ধুরা। This is Mizanur Rahman from Manda, Naogaon.